পৃথিবীর মধ্যে মানুষ যে আপনাকে সাহায্য সহযোগিতা করে, এটা হলো কর্ণস্থায়ী। এটা কি? জোরে বলেন, এটা কি? কর্ণস্থায়ী। এবং এটা হচ্ছে যদি তার স্বার্থের মধ্যে আঘাত পড়ে, যদি তার মতের বিরোধী চলে যায়, আপনাকে আর সাহায্য করবে নাকি? করবে না। কিন্তু আল্লাহ পাকের কাছে আমরা সব সময় সাহায্য চাবো। আল্লাহ বলেন, বান্দা আমার কাছে চাইলে আমি আল্লাহ খুশি হই, না চাইলে বেজার হই। আল্লাহু আকবার বলেন। মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, হয় কি হয় না? সন্তানের কাছে চান, সন্তান একবার দিবে, দুইবার দিবে, তিনবারের সময় দেখবেন একটু বেজার হয়, হয় কি হয় না? বাবা যদি সন্তানের কাছে বারবার চায়, একবার চায়, দুইবার চায়, তিনবার চাওয়ার পরে দেখবেন কমপক্ষে হলে একটা ধমক দেয়, দেয় কি দেয় না? কিন্তু আল্লাহ বলেন, বান্দা তুমি যত চাইবা তত আমি খুশি। সুবহানাল্লাহ বলেন। যত চাইবা তত কি খুশি। কে? আল্লাহ। কে? আল্লাহ। এখন আমরা আল্লাহর কাছে কিভাবে সাহায্য চাইবো? আমরা তো সকলেই আল্লাহর কাছে সাহায্য চাই, এখন কিভাবে চাবো, এই সাহায্যটা কিভাবে হবে? এ ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দ্বিতীয় নম্বর পারা সূরা বাকারার একশত তিপ্পান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইমানদাররা তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে সাহায্য চাইবে কারা? ইমানদাররা। কারা? ইমানদাররা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, ইমানদার, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। কার কাছে সাহায্য চাও? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ গো, জানতে মনে চায় আপনার কাছে আমরা কিভাবে সাহায্য চাইব? পৃথিবীর জমিনে সাহায্য চাইলে মাধ্যম আছে, আছে কি নাই? চেয়ারম্যানের কাছে সরাসরি চাওয়া যায় না, তার পিয়নকে বলতে হয়, সেক্রেটারিকে বলতে হয়। এমপির কাছে আপনি সরাসরি চাইতে পারবেন না। মসজিদের জন্য যদি বরাদ্দ আনতে হয়, প্রথমে মসজিদের সভাপতি, সেক্রেটারি, মুতল্লিদের সিল লাগে, লাগে কি লাগে না? মসজিদের নামে একটা পেট লাগবে, একটা কাগজ লাগবে। দরখাস্ত করার পরে ওই দরখাস্তটা দিতে হবে ওনার পিয়নের কাছে, ওনার সেক্রেটারির কাছে। সেক্রেটারি যদি ওনার কাছে দেয়, উনি যদি মনে করে এটা গ্রহণযোগ্য, তাহলে গ্রহণ করবে, ঠিক না বেঠিক? সরাসরি আপনাকে দিতে পারবে নাকি? দিতে পারবে না, আপনি সাহায্য পারবেন না। কিন্তু আল্লাহ বলেন, বান্দা রে, আমি আল্লাহর কাছে কেমনে সাহায্য চাইবা? আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা দুইটা মাধ্যমে।
কয়টা মাধ্যমে? দুইটা মাধ্যমে। আল্লাহ গো, ওই দুইটা মাধ্যম কি? আল্লাহ বলেন, এক নাম্বার হলো ইস্তাঈনু বিস-সবরি, এক নাম্বার হলো সবরের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর মানে ধৈর্য, ধৈর্য ধারণ করতে হবে। আপনি অনেকে বলেন, হুজুর আমি আল্লাহর কাছে অনেক মোনাজাত করি, আমার মোনাজাত কবুল হয় না। হুজুর আমি আল্লাহর কাছে চাই, কিন্তু আমার অভাব অনটন দূর হয় না। আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করেন। কি করেন? জোরে বলেন, কি করেন? আপনি সকালে চান পাইছেন, বিকালে চান পাইছেন না, আবার চান আবার পাইবেন, চাইতে থাকেন। আল্লাহ বলে, আমি আল্লাহ দেখি তোমার ধৈর্য আছে কিনা। কি আছে কিনা? ধৈর্য আছে কিনা। তাহলে এক নাম্বার আল্লাহর কাছে চাইতে হলে ধৈর্য লাগবে। কি লাগবে? ধৈর্য লাগবে, ধৈর্য ধারণ করতে হবে। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়াসসালাহ, দুই নাম্বার হলো নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এখন কেন আল্লাহ সবরের কথা আগে বললেন, ধৈর্যের কথা কেন আগে বললেন? আগে তো নামাজের কথা বলতে পারতেন। আল্লাহ বলেন, বান্দা রে, এই জন্য আমি বলেছি, কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতের শেষ অংশে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, বান্দা রে, এই জন্য তোমরা ধৈর্য ধারণ করবা, এই জন্য তোমরা সবর করবা। কেন না আমি আল্লাহ সবরকারীদের সাথে আছি। আল্লাহ কার সাথে আছেন? সবরকারীদের সাথে আছেন, যারা ধৈর্য ধারণ করে। বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে, মুসিবতের সময় ধৈর্য ধারণ করতে হবে, অসুস্থ অবস্থায় ধৈর্য ধারণ করতে হবে, ব্যবসার মধ্যে লস খেয়েছেন ধৈর্য ধারণ করতে হবে, ফসলের ক্ষেতের মধ্যে ফসল কম হয়েছে ধৈর্য ধারণ করতে হবে, সন্তান আপনার শিশু অবস্থায় মারা গেছে ধৈর্য ধারণ করতে হবে, আপনি দুর্ঘটনায় শিকার হয়েছেন ধৈর্য ধারণ করতে হবে। যখন ধৈর্য ধারণ করতে পারবেন, ওই ধৈর্য ধারণশীলদের সাথে আমার আল্লাহ তাকে। তাহলে সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমরা পেলাম আল্লাহর কাছে সাহায্য চাইব দুইটা জিনিসের মাধ্যমে। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা জিনিস? দুইটা। এক নাম্বার হলো সবর, মানে ধৈর্য ধারণ। দুই নম্বর হলো নামাজের মাধ্যমে। দুই নম্বর কি? নামাজের মাধ্যমে। এই নামাজ দরকার আছে কি নাই? এই নামাজ পড়ার জন্য সর্বোত্তম জায়গা হলো মসজিদ। সর্বোত্তম জায়গা কি? মসজিদ। মসজিদ কাকে বলা হয়? যেখানের মধ্যে সেজদা করা হয় সেখান কি মসজিদ বলা হয়। সুবহানাল্লাহ। আপনার ঘরকে কি মসজিদ বলা যাবে? আমার ঘরকে কি মসজিদ বলা যাবে? অনেকে আছেন এখানের মধ্যে কোটি কোটি টাকা দিয়ে ঘর বানাইছেন, লক্ষ টাকা দিয়ে বানাইছেন, আছেন কি না? আছে।
আপনি যদি বলেন আমার ঘর আর মসজিদ সমান, তাহলে চলবে না, আপনার এখানে ইমানের মধ্যে ফারেক সৃষ্টি হয়ে যাবে। যদি কেউ বলে মসজিদ আর আমার ঘর সমান, ইমানের মধ্যে কি সৃষ্টি হবে? ভেজাল সৃষ্টি হবে। কি হবে? কারণ মসজিদের সাথে সম্পর্ক, মসজিদের সাথে ঘরের তুলনা হতে পারে নাকি? আপনার ঘরের মধ্যে বিভিন্ন ধরনের কার্যকলাপ হয়, মসজিদের মধ্যে একটাই কার্যকলাপ হয়, সেটা হলো নামাজ। সেটা হলো কি? তাহলে সম্মানিত হাজিরিন, আমরা যারা মসজিদে আসব, মসজিদে বসবো, প্রথমত আমরা মসজিদে এসে চুপ করে বসে থাকবো। কি করে? চুপ করে বসে থাকবো। কেন? আবার রাসূল, পিয়ারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সমাথা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পাবে। সুবহানাল্লাহ বলেন। কি থাকবে? হাজিরিন, সবাই আমরা জানি, কিন্তু অনেকে আমরা মানি না, আবার অনেকে জানি না। পৃথিবীর মধ্যে একখানা কিতাব আছে যেটাকে বলা হয় তাফসিরে আহমদিয়া। তাফসিরে আহমদিয়া কিতাবের মধ্যে আপনার আনা হয়েছে পাঁচটা জায়গায় কথা বললে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। জোরে বলেন কত বছরের? চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায় পাঁচটা জায়গায় কথা বললে। কয়টি জায়গায়? জোরে বলেন কয়টি জায়গায়? পাঁচটি জায়গায় কথা বললে কত বছরের ইবাদত নষ্ট হয়? চল্লিশ বছর। এক নাম্বার ইন্দাল আজান, ইন্দাল আজান, আজানের সময়। কিসের সময়? তাহলে কি আজানের সময় কথা বলা যাবে? আল্লাহ পাক যেন আজানের সময় আমাদেরকে কথা বলা থেকে বিরত রাখেন, সবাই বলি আমিন। অনেকে আমরা জানি না এই মাসালাটা, অনেকে তো আমরা জানি না, ঠিক না ঠিক? কিন্তু আজানের সময় আমার অনেক মা বোনেরা আছেন, মাইকের আওয়াজ শুনতেছেন, এবং যুবক ভাইয়েরা, অনেকে আমরা ব্যবসা বাণিজ্য করতেছি, সবাই খেয়াল রাখবো আজানের সময় কথা বলবো না, আজানের জবাব দিতে হবে। আজানের কি দিতে হবে? এখন আজানের জবাব আমরা কিভাবে দিব? সেটা হলো আজানে যা বলা হয় সেটা আমরা উবু উবু বলবো। সেটা কি অনুরূপ বলবো। আল্লাহু আকবার বলতেছেন মুয়াজ্জিন সাহেব, আমরাও বলবো আল্লাহু আকবার। তাহলে এই বিষয়টা আমাদের ক্লিয়ার তো? এই বিষয় পরিষ্কার কিনা? এই বিষয় আমরা পরিষ্কার। তাহলে এক নাম্বার হলো ইন্দাল আজান, আজানের সময়। কোন সময়? জোরে বলেন কোন সময়? আজানের সময়। দুই নাম্বার হলো ইন্দাল মসজিদ। কোথায়? মসজিদের মধ্যে। কোথায়? মসজিদের মধ্যে যখন আমরা আসব, এসেই আর কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, দুনিয়া দাবি বা বিভিন্ন ধরনের কোনো কথা আমরা বলবো না, আমরা চুপ থাকবো। তাহলে দুই নাম্বার গেল। তিন নাম্বার হলো তিলাওয়াতিল কোরআন। তিলাওয়াতিল কোরআন, যে সময় কোরআন তেলাওয়াত করা হয়। কিন্তু আমাদের দেশে তো আফসোসের ব্যাপার, আমরা অনেকে বাড়িতে কোরআন খতম পড়াই, হুজুরদেরকে নেই, অথবা আমরা সবিনা খতম, সবিনা খতম চিনেন তো? সবিনা খতম আগে হইতো না, এইগুলো করি, কিন্তু যারা পড়ায় তারাই ঘরের মধ্যে বসে কথা বলে, ঠিক না ঠিক? কিন্তু না ভাইয়েরা, বন্ধুরা এবং আমার মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যতক্ষণ আমরা কোরআন তেলাওয়াত কেউ করবে ততক্ষণ আমরা শুনবো। তেলাওয়াত করলে যে সওয়াব, শুনলেও সেম সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে কষ্ট আছে কি নাই? যে কষ্ট করে করবে তারও যেমন দশটা নেকি হবে, আপনি শুনলেও দশটা নেকি হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তিন নাম্বার স্থান কোথায়? কোরআন তেলাওয়াতের সময়। তাহলে কোরআন তেলাওয়াতের সময় কি কথা বলা যাবে? যাবে না। চার নাম্বার হলো জিয়ারতুল কবর, কবর জিয়ারতের সময়। কোন সময় কবর জিয়ারত করেননি আপনারা? কবর জিয়ারত করবেন। কবর জিয়ারত করা নবী পাকের সুন্নত, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের দেশে তো কিছু মানুষ বলে কবর জিয়ারত করা যাবে না, কিন্তু আমরা এটা মানবো না। যেহেতু কবর জিয়ারত করা সুন্নত, কেন কবর জিয়ারত করলে কি হয়? নবী বললেন কবর জিয়ারত করলে অন্তরের মধ্যে মরণের ভয় আসে। সুবহানাল্লাহ বলেন। কিসের ভয় আসে? গত বৃহস্পতিবার না, গত বুধবারে আমার এক চাচাতো ভাই উনি হঠাৎ করে মারা গেছেন। সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুস্থ সবল মানুষ, একেবারে সুস্থ সবল। তার দুটা মেয়ে, কোনো ছেলে নাই, দুটা মেয়ে, এগুলো মাত্র সাবালেক হইছে আর কি। তো ওই লোকটা ভালো অবস্থায় ক্ষেতের আইলের মধ্যে, এই যে এখন তো বৈশাখ মাসের বুড়ো ক্ষেত মানুষে করতেছে, অনেকে করছেন না বুড়ো ক্ষেত, তো বুড়ো ক্ষেতের মধ্যে হাল বাইতেছে, উনি বসে বসে দেখতেছে, হঠাৎ এই বসা অবস্থায় পড়ে গেছে, এই জায়গাতেই সে মারা গেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো এই যে উনি মারা গেল, উনি কি কখনো কল্পনা করছে মারা যাবে? এটা কি বলা হয় মরণ? এটা কি বলা হয় কি মরণ? মরণ হলো বাবার কাছ থেকে ছেলেকে নিয়ে যাবে, ছেলের কাছ থেকে বাবাকে নিয়ে যাবে। স্বামী স্ত্রী একসাথে ঘুমে আছে, স্বামী মারা গেছে, স্ত্রী বলতেই পারবে না, স্ত্রী মারা গেছে স্বামী বলতে পারবে না। এটা কি বলা হয় কি মরণ? এটা কি বলা হয় কি মরণ? এই যে আমি মসজিদে এখন বসে আছি মিম্বরে, আপনারা বসে আছেন মসজিদের মধ্যে, এই মুহূর্তে আমরা মারা যেতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? এই জন্য আমাদেরকে সবসময় ভাবতে হবে এই দিনই আমাদের জীবনের শেষ দিন। মানুষের দুই টাইমে মরণ হয়। কয় টাইমে? আওয়াজে বলেন কত টাইমে? দুই টাইমে মরণ হয়। একটা হলো দিনের বেলায়, আর একটা হলো রাত্রে বেলায়। দিনের বেলায় যদি আপনার মরণ না হয়, তাহলে আপনি রাত্রে বেলায় আল্লাহর প্রশংসা করেন, আল্লাহ গো আজকে দিনের ভিতরে আমার মরণ হয় নাই, রাত্রের ভিতরে হতে পারে। আবার যখন রাত্রের বেলায় আপনার আমার মরণ হবে না, তখন আপনি দিনের বেলায় ফজরের সময় আল্লাহর দরবারে নামাজ আদায় করে শুকরিয়া করেন, আল্লাহ গো সারাটা রাত্র আপনি আমাকে জীবিত রেখেছেন। কারণ জীবিত থাকলে আমল করার সুযোগ পাবেন, কম বেশি করতে পারবেন। মরলে কি আমল করতে পারবেন? বলেন, মরলে কি আমল করতে পারবেন? করতে পারবেন না। তাহলে চার নাম্বার জায়গা বলেছি কোথায়? কোরআন তেলাওয়াতের সময়। কোরআন তেলাওয়াতের সময় এই কবর জিয়ারত চার নাম্বার। পাঁচ নাম্বার হলো মজলিসুল উলামা। মজলিসুল উলামা, যেই জায়গার মধ্যে আলেম উলামাগণ যখন ওয়াজ নসিহত করবেন, যখন পীর মাশায়েখগণ আলোচনা করবেন, ওই সময় কথা বলা যাবে না। এই সময় এই পাঁচটা জায়গায় যদি আপনি কথা বলেন, তাহলে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। কত বছরের?
চল্লিশ বছরের মনে থাকবে তো আমরা ইনশাআল্লাহ বলি। আল্লাহ পাক যেন আমাদেরকে এই পাঁচটা আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। বাবারা বন্ধুরা আমার, আমি বলছিলাম আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দুইটা জিনিসের মাধ্যমে। এর মধ্যে একটা হলো সবর। তাহলে সবর বিষয়টা গেল। দুই নাম্বার হলো নামাজ। এই নামাজের মাধ্যমে কেন আমরা সাহায্য চাইব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বাইশ নম্বর পারার মধ্যে সূরা আহজাবের বাইশ নম্বর পারার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আল্লাহকে জানতে মনে চায় কেন নামাজ আদায় করব, কেন নামাজ কায়েম করব? আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন নিশ্চয়ই নামাজ মানুষকে সর্বপ্রকার বেহায়াপনা, অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখে। তাহলে নামাজ মানুষকে সর্বপ্রকার মন্দ কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। অনেকে বলেন হুজুর আমার ছেলের আখলাক ভালো না, আমার ছেলের চরিত্র ভালো না, সে বাদ ছেলের সাথে চলে, মন্দ ছেলের সাথে চলে, খারাপ ছেলেদের সাথে চলে, নষ্ট হয়ে গেছে। বাবারা, ওই ওই ছেলেটাকে আপনি নামাজের শিক্ষা দিয়ে দেন, নামাজের তালিম দিয়ে দেন। যদি সে নামাজ কায়েম করতে পারে, দেখবেন একদিন দুদিন তিন দিন করার পরে চল্লিশ দিনের মাথায় ওই ব্যক্তিটা নামাজি আল্লাহওয়ালা হয়ে যাবে, মন্দ কাজের দিকে সে পা বাড়াবে না। নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের কারো বাড়ির সামনে যদি কোনো পুকুর থাকে, পুকুর চিনেন তো সবাই, পুকুর চিনেন আমরা, পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে ময়লা থাকবে নি? সাহাবীরা বলে, নবী গো, ও রাহমাতাল লিল আলামিন নবী গো, মানুষ তো প্রতিদিন একবার গোসল করে তার শরীরের ময়লা দূর করার জন্যই, ঠিক না বেঠিক? নবী গো, পাঁচবার গোসল করলে তার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ময়লা থাকবে না। আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাম, নাম কি? ঈসা আলাইহিস সালাম, একদিন তিনি একটা নদীর কিনারে দিয়ে হাঁটতেছেন, হঠাৎ সময় দেখলেন একটা কুমির নদী থেকে উঠে, নদী থেকে পাড়ে উঠে, ডাঙ্গার মধ্যে উঠে ওই কুমিরটা পেকের মধ্যে কাদার মধ্যে গড়াগড়ি করে শরীরটাকে ভরিয়ে ফেললো। আবার ওই নোংরা শরীর নিয়ে সে নদীর মধ্যে গেল, গোসল করে পরিষ্কার হলো। এইভাবে টানা সে পাঁচবার করলো। কয়বার? আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, মাবুদ, জানতে মনে চায় ওই পশুটা এমন অবস্থা কেন হলো, সে এই কাজ কেন করলো? আল্লাহ বলেন, মুসা রে, তোমার পরে পৃথিবীর জমিনে এমন একজন রাসূল আগমন করবে, যেই নবীজির কারণে আমি আল্লাহ গোটা কুল কায়নাত সৃষ্টি করেছি। আল্লাহ গো, ওই নবী কেমন নবী? বলে ওই নবীর কারণে আমি তোমাকে নবুয়তি দান করেছি, সমস্ত নবীদেরকে নবুয়তি দান করেছি, ওলিদেরকে বেলায়েত দান করেছি। ওই নবীর উম্মতদের, ওই নবীর উম্মতদেরকে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ দান করব। ওই নামাজ ফরজের মাস হলো মেরাজের মাস। বর্তমানে কোন মাস চলতেছে? মেরাজের মাস চলতেছে। যেমন আগামী সোমবারে, আগামী কয় তারিখ? সোমবারে ছাব্বিশ তারিখ দিবাগত, সাতাশ তারিখ রাত্রে হলো শবে মেরাজ। সাতাশ তারিখ রাত্রে কি? শবে মেরাজ। তো শবে মেরাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সাত জমিন সাত আসমান পেরিয়ে সাত সত্তর হাজার নূরের পর্দা, সত্তর হাজার জোহরের পর্দা, অন্ধকার সবকিছু ভেদ করে আরশ মুআল্লায় লা মাকামে রাসূলকে নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলকে আল্লাহ তাআলা নিয়েছিলেন, যেটাকে বলা হয় মেরাজ। যেটাকে বলা হয় কি? মেরাজ। মেরাজ অর্থ হলো দর্শন। আল্লাহ আল্লাহর হাবিবের সাথে সাক্ষাৎ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা প্রশ্ন করে, রাআইতু রাব্বি, হে রাসূল আপনি কি আল্লাহকে দেখেছেন? নবী বলেন, হ্যাঁ আমি আল্লাহকে দেখেছি। আহসানু সুরতিকুম, উত্তম সুন্দর একটি আকৃতিতে, সুন্দর একটি আকৃতি দেখেছি। সুবহানাল্লাহ বলেন। সুন্দরভাবে আল্লাহকে আমি দেখেছি। কে বলেছেন? তাহলে বোঝা গেল নবীজি আল্লাহকে দেখছেন কি দেখছেন না? জোরে বলেন, নবীজি আল্লাহকে দেখছেন। এবার হযরতে ঈসা আলাইহিস সালাম বলে, আল্লাহ গো, যেই নবীর উম্মতরা দিনে গুনাহ করবে, রাত্রে গুনাহ করবে, রাত্রে বেলায় গুনাহ করলো, ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ আপনি তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। আবার ফজর থেকে শুরু করে জোহরের আগ পর্যন্ত গুনাহ করবে, জোহরের নামাজ আদায় করবে, তাকে আপনি মাফ করে দিবেন। জোহরের পরে আসর পর্যন্ত গুনাহ করবে, এর ভিতরে আপনি যেই গুনাহগুলো করবে আসরের নামাজ আদায় করার কারণে তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। এইভাবে আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা পর্যন্ত মুনিব ওই পশুটা যেমনি ভাবে পরিষ্কার হয়ে গেল, ঠিক তেমনি ভাবে আপনি যখন তাকে পরিষ্কার করে দিবেন, গুনাহ থেকে মাফ করে দিবেন, পাক সাফ করে দিবেন। আল্লাহ গো, আমাকে যদি নবী না বানাইয়া ওই নবীর উম্মত বানাইতেন তাহলে কতই না খুশি হইতাম।
আল্লাহ বলেন, ঈসারে যেহেতু তুমি আফসোস করেছো, তাহলে শোনো, আমি আল্লাহ তোমাকে আসমানে উঠিয়ে নিব এবং ওই আখিরি জামানার নবীর উম্মত হিসাবে তোমাকে কবুল করেছি, নবীর উম্মত হিসাবে তোমাকে দুনিয়ায় পাঠাবো। তাহলে ওই নবীর উম্মত হয়ে আমাদের নামাজের প্রতি যত্নবান হওয়ার দরকার আছে কি নাই? এই নামাজ আদায় করলে কি হবে? একটি গজল গত ত্রিশ তারিখে আমরা একটা বই রচনা করেছি, আমাদের দেউতল গ্রামের একজন লোক উনি কি করেছেন, এখানে আমার বাণীও আছে। এই গজলটা বলে, দুই কুলের উন্নতি হবে, দুই কুলের উন্নতি হবে পড়িলে নামাজ, নামাজেতে গঠন করো মুসলমান সমাজ, নামাজেতে গঠন করো মুসলমান সমাজ। দুই কুলের উন্নতি হবে, দুই কুলের উন্নতি হবে পড়িলে নামাজ, নামাজেতে গঠন করো মুসলমান সমাজ, নামাজেতে গঠন করো মুসলমান সমাজ। নামাজে হয় ইমান তাজা, নামাজে কেউ কইর না কাজা, নামাজে হয় ইমান তাজা, নামাজে কইর না কেউ কাজা। রমজানে রাখো রোজা, রমজানে রাখো রোজা, আল্লাহ তাআলার কাজ, নামাজেতে গঠন করো মুসলমান সমাজ, নামাজেতে গঠন করো মুসলমান সমাজ। দুই কুলের উন্নতি হবে, দুই কুলে উন্নতি হবে পড়িলে নামাজ, নামাজেতে গঠন কর মুসলমান সমাজ, নামাজেতে গঠন কর মুসলমান সমাজ। তাহলে নামাজ আদায় করলে আল্লাহ বলেন, বান্দারে, যেই মাত্র তুমি সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলবে, বলতে দেরি, আমি আল্লাহ তোমার কৃতকর্মের গুনাহগুলো মাফ করতে দেরি করি না। নামাজ কেমন? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের কারো বাড়ির সামনে যদি কোনো পুকুর থাকে, ওই পুকুরে যদি দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরে কোনো ময়লা থাকবে নি? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের কোনো ময়লা থাকবে না। নবী বললেন, ঠিক তেমনি ভাবে যেই বান্দা, যেই বান্দি, যেই নারী, যেই পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, আমার আল্লাহ তার জীবন থেকে ওই গুনাহগুলোকে এইভাবে জড়িয়ে দিবেন। শীতকালে গাছের পাতা যেমনি ভাবে ঝরে, আকাশ থেকে মুষলধারে যেমনি ভাবে বৃষ্টি পড়ে, ঠিক তেমনি ভাবে তার জীবনের গুনাহগুলো ঝরে পড়ে যায়। এই জন্য নবী বলেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। নামাজ হলো কিসের খুঁটি? দ্বীনের খুঁটি। নামাজ হলো ইসলামের খুঁটি। নবীজি বলেন আসসালাতু মি'রাজুল মুমিনিন। নবী বলেন সাহাবীরা রে, আমি নবী আল্লাহকে দেখেছি, আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে, আল্লাহর সাথে আমার মেরাজ হয়েছে। আমি এই নবী চাই আমার উম্মতগুলো আল্লাহকে দেখুক। সুবহানাল্লাহ বলেন, আমার উম্মত যেন আল্লাহকে দেখে। তাহলে আল্লাহকে কেমনে দেখবে? সে তো সিদরাতুল মুনতাহা যেতে পারবে না, আর সে মাকামে আর সে যেতে পারবে না, তাহলে কেমনে দেখবে? আল্লাহ বলেন নবী গো, আমি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছি। আপনার যে উম্মত, যেই বান্দা, যেই বান্দি, যেই নারী পুরুষ, যেই যুবক বৃদ্ধ যারা, যেই যুবতী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাথে তার মুলাকাত করার মাধ্যম হয়ে যাবে। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এবং শিবলি রহমাতুল্লাহ আলাইহি কবর কি পয়লি রাত কিতাবের মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ওনারা একদিন গভীর জঙ্গলার মধ্যে সফরের মধ্যে গেলেন। গভীর জঙ্গলার মধ্যে পৌঁছতে গিয়ে মাগরিবের নামাজে রক্ত হয়ে গেল। এখন তিনি ভাবলেন, কখনো তো আমরা জামাত ব্যতীত নামাজ আদায় করি নাই, এখন কেমনে নামাজ আদায় করব? দুজন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, আরেকজন লোক কাটুরিয়া, ওই ব্যক্তিও নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। নামাজের মধ্যে যেই মাত্র দাঁড়াইলেন, সকলে বললেন আমরা হলাম মুসাফির আর আপনি হলেন মুকিম, আপনি কি করেন? আপনি কি করেন? আপনি নামাজ পড়ান। ওই কাটুরিয়া যখন নামাজে গেল, একটা সেজদা দিল, দীর্ঘক্ষণ করে গেল, দুইটা সেজদা দিল, দীর্ঘক্ষণ হয়ে গেল। এইভাবে মাগরিবের তিন রাকাত নামাজে, ফরজ নামাজে নামাজ শেষ করতে গিয়া যেই মাত্র ডানে ফিরাইছে, শোনা যায় মসজিদ থেকে মুয়াজ্জিন বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। তিন রাকাত নামাজে সারাটা রাত্র কাটিয়ে দিল। এখন শিবলি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, জীবনে কত মানুষের পিছনে নামাজ আদায় করলাম, আমি শিবলি নিজেই দুই হাজার হাদিসের হাফেজ, আমি হাজার হাজার মানুষকে নামাজ পড়াইলাম, অত লম্বা নামাজ তো আমি জীবনও আদায় করলাম না। কাটুরিয়া ডাক দিয়া কয়, আমি যখন নামাজের সেজদায় যাই, আমি তাকায়া দেখি আমার কপালের নিচে আল্লাহ তাআলার কুদরতি কদম মুবারক উপস্থিত।
আমি কাটুরিয়া আল্লাহর দরবারে যখন সেজদা দেই, আমি যখন আল্লাহর তাসবিহগুলো আদায় করি, একবার তাসবিহ পড়ি, এক কমপক্ষে তো তিনবার বলতে হয়, কয়বার? তিনবার বলতে হয়। একবার তাসবিহ আদায় করি, যতক্ষণ পর্যন্ত না আমার আল্লাহ এই তাসবির জবাব না দেন ততক্ষণ পর্যন্ত আমি দ্বিতীয়বার তাসবিহ পাঠ করি না। তাহলে এখান থেকে বোঝা গেল, বান্দা যখন সেজদা দেয়, ওই সেজদা হতে পারে এই গুলডুবা শ্যামলী মসজিদ ইব্রাহিমের মধ্যে সেজদা দিতেছেন, অথবা আপনার বাড়ির মধ্যে সেজদা দিতেছেন, আপনার ঘরের মধ্যে নামাজ আদায় করতেছেন, কিন্তু হাকিকতে ওই সেজদাটা হবে আমার মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কদমের মধ্যে। এই জন্য নবী বলেন, সাহাবীরা রে, তোমরা এমন ভাবে নামাজ আদায় করো, মনে করো তোমরা নামাজে আল্লাহকে দেখতেছো, যদিও তোমরা আল্লাহকে না দেখো, কিন্তু আল্লাহ তোমাদেরকে দেখেন। তাহলে আমাদেরকে নামাজের মধ্যে খুশু খুজুর সাথে, বিনয় নম্রতার সাথে নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজের মধ্যে খুশু খুজু দান করেন, সবাই বলি আমিন। নামাজের মধ্যে বিনয় নম্রতার মধ্যে আদায় করতে হবে। নামাজের মধ্যে আপনার এই মনটাকে স্থির করে নামাজের দিকে রাখতে হবে। কিসের দিকে? আল্লাহর হাবিব বলেন, ওই নামাজ আল্লাহর কাছে প্রিয়। সাহাবীরা বললেন, নবী গো, কোন নামাজ? বলেন, নামাজি ব্যক্তি নামাজে দাঁড়াইছে, শয়তান তার সামনে দাঁড়াইয়া বিভিন্ন বিষয় তারে মনে কইরা দেয়, দোকানের বিষয় মনে কইরা দেয়, ক্ষেতের বিষয় মনে কইরা দেয়, টাকা পয়সার হিসাব মনে কইরা দেয়। এই রকমের মনে হয় কি হয় না? হয়। নবী বললেন, একটা রাখাল গরুকে নিয়ে, মালিক তার গরুকে নিয়ে ক্ষেতের আইলের মধ্যে ঘাস খাওয়াইতেছে। ডান দিকেও ক্ষেত, বাম দিকেও ক্ষেত, মাঝখানে আইল আছে কি নাই? ডান ডানের ক্ষেত, ডান ডান দিকেও বাম দিকেও, মধ্যখানে ওই গরুটা ঘাস খাইতেছে। যখন দেখে মালিক তাকায় না, সাথে সাথে গরু ঘাসটা ঘাস ছেড়ে ধানের মধ্যে মুখ দেয়। দেখি দেয় না? যেটা বলেন, দেখি দেয় না। আবার যখন মালিক তারে খুসা দেয় অথবা ফিটা দেয়, সাথে সাথে মুখটা ফিরিয়ে নেয়, আবার ঘাসের মধ্যে মুখ দেয়, দেখি দেয় না। নবী বলেন, ঠিক তেমনি ভাবে বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, শয়তান তার ডান দিকে দাঁড়ায়, বাম দিকে দাঁড়ায়, দাঁড়ায়া বিভিন্ন জিনিস মনে করে দেয়। ওই বান্দা শয়তানের দিকে খেয়াল না করে, যদিও হঠাৎ তার মনটা অন্যদিকে চলে যায়, সাথে সাথে সে মনে করে, আহারে আমি তো আল্লাহর দরবারে দাঁড়াইছি, আমি তো আল্লাহর সামনে দাঁড়াইছি, ওই দিকে দাঁড়ানো যাবে না। শয়তানের দিকে সে মনোযোগ না দিয়ে রব্বুল আলামিনের দিকে মনোযোগ দেয়। আল্লাহ বলেন, ওই যে শয়তানের সাথে তার যুদ্ধ হয়, শয়তানের সাথে তার পাল্টা পাল্টি হয়, এই নামাজটা আমি আল্লাহর কাছে মকবুল।
এই জন্য জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমাদের মনের মধ্যে আরো বেশি বেশি খুশু খুজু ফয়দা হবে। একটা মাসালা জেনে রাখবেন, আপনার নাসাই শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলেন, পাঞ্জেগানা মসজিদের মধ্যে জামাতের সাথে নামাজ আদায় করলে অথবা এমনিতেই জামাতের মধ্যে নামাজ আদায় করলে তো সাতাশ গুণ বেশি সওয়াব। কত গুণ বেশি? সাতাশ গুণ। আপনার বাড়ি থেকে যদি আপনি পাঞ্জেগানা নামাজে আদায় করেন তাহলে আপনাকে পঁচিশ, এক রাকাতে পঁচিশ রাকাতের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ বলেন। কোথায়? পাঞ্জেগানা মসজিদে। আর জামে মসজিদ যেখানের মধ্যে জুম্মা হয় এখানের মধ্যে আপনি এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব পাবেন। কত রাকাত? পাঁচশো রাকাত। জামে মসজিদ যেখানে জুম্মার নামাজ হয় সেটাকে জামে মসজিদ বলা হয়। সেটাকে কি বলা হয়? জামে মসজিদ। জামে মসজিদে এক রাকাত নামাজ বাড়িতে পড়লে যেই সওয়াব হবে, কিন্তু জামে মসজিদে নামাজ আদায় করলে আপনার পাঁচশো রাকাতের সওয়াব হবে। কয় রাকাতে? এক রাকাতে পাঁচশো রাকাত। আর জামাতের সাথে আদায় করলে সেটাকে সাতাশ গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আর মসজিদে নববী, নবীজির মসজিদ, যেটা মসজিদে নববী, মদিনা শরীফের মধ্যে মসজিদে নববীর মধ্যে যদি এক রাকাত নামাজ আদায় করেন তাহলে এক রাকাতে আপনার আমল নামার মধ্যে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দান করা হবে।